সুন্দরবনের গহীনে সাগরের সঙ্গী, জন্ম নেই সবুজ প্রান্তরে মায়ার রঙ্গি। পানির ঝর্ণায় বাঘের গর্জনে, শ্রাবণের সুরে জীবন গাথনে, মাঠে মাঠে খড়ের বেনি, ফুলের গন্ধ, কাঠের পথে হাঁটে গন্ধরাজের বন্ধ, নীল আকাশে মেঘের ভেলা, তাল গাছের ছায়া, এ এক স্বপ্নবেলা। বাঘের গর্জন, মৎস্যরাজির গান, এখানে বাতাসে ভাসে মধুর মন কান। অরণ্যে এক জাদু, বন্যার উপাখ্যান, সুন্দরবনের আঁচলে মেলামেলি প্রাণ। প্রাকৃতিক সুরে বেঁচে থাকে পথের কাঁটা, রূপলি মুখ ফেলে পাখির ডাকে জীবন গাই, এখানে সুন্দরবন সবকিছু জানাই। বিস্ময়কর প্রকৃতি তার সুবিশাল ম্যানগ্রোভ বন এবং বৈচিত্র্যময় প্রতীক। এটি শুধু একটি বন নয়, একটি জীবন্ত জগৎ যা আপনাকে বিমোহিত করবে। এই স্থানটি প্রাকৃতিক শোভা ও পরিবেশগত গুরুত্বের জন্য বিখ্যাত। অসংখ্য প্রাণ বৈচিত্র্য একে প্রকৃতির অনন্য উপহার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আসুন আমরা এই যাত্রার সূচনা করি এবং সুন্দরবনের সৌন্দর্য ও গুরুত্ব আবিষ্কার করি। প্রকৃতি আমাদের যা দিয়েছে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সময় এসেছে। এই যাত্রায় আপনি আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এখন আমরা এগিয়ে যাব এবং আরও গভীরে সুন্দরবনের অনন্য বৈশিষ্ট্যগুলি অন্বেষণ করব। সুন্দরবনের বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমরা দেখতে পাই ম্যানগ্রোভ গাছের অনন্য বৈচিত্র্য। এই গাছগুলি বিশেষভাবে অভিযোজিত হয়েছে এই পরিবেশে টিকে থাকার জন্য। প্রতিটি ম্যানগ্রোভ প্রজাতি সুন্দরবনের পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে সহায়ক ভূমিকা পালন করে। এখানকার ম্যানগ্রোভ গাছগুলি কেবল উদ্ভিদ সম্পদ নয়, বরং এই বিশাল বাস্তুতন্ত্রের মূল চালিকা শক্তি। এদের ছায়ায় বহু প্রাণী ও পাখি তাদের জীবন চক্র পূর্ণ করে। এই গাছগুলি প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং স্থানীয় জনগোষ্ঠীর জীবিকা এবং সংস্কৃতির সাথে গভীরভাবে যুক্ত। সুন্দরবনের এই উদ্ভিদ সম্ভার আমাদের শিক্ষা দেয় কিভাবে প্রকৃতির সাথে একাত্ম হয়ে টিকে থাকা যায়। আসুন আমরা এই প্রাকৃতিক সম্পদকে সুরক্ষিত রাখি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই সৌন্দর্য উপভোগ করতে পারে। এবার চলুন সুন্দরবনের বন্যপ্রাণী বৈচিত্র্যের পথে এগিয়ে যাই। সুন্দরবন বাংলাদেশে প্রকৃতির এক বিস্ময়কর স্থান, যা জীব বৈচিত্র্যে ভরপুর। এখানে বাস করে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, যা জঙ্গলের গভীরে লুকিয়ে থাকে। কিন্তু শুধুমাত্র বাঘ নয়, অসংখ্য পাখি ও অন্যান্য প্রাণীও এই জঙ্গলে তাদের আবাস তৈরি করেছে। এই সমৃদ্ধ জীব বৈচিত্র্য সুন্দরবনের আত্মসংযুক্ত বাস্তুতন্ত্রের প্রমাণ।
ম্যানগ্রোভের জটিল জাল, নদী এবং খাল সবই একে অপরের সঙ্গে মিলে একটি সুস্থ পরিবেশ গঠন করে। এখানকার প্রতিটি প্রাণী ও উদ্ভিদ এই জৈবিক সংযোগে ভূমিকা পালন করে। এটি যেন প্রকৃতির এক অপূর্ব মিলন মেলা, যেখানে প্রতিটি প্রাণীর নিজস্ব স্থান রয়েছে। সুন্দরবনের এই জীবন্ত পরিবেশে প্রতিটি সত্তা একে অপরের উপর নির্ভরশীল, যা আমাদের প্রকৃতির সঙ্গে আমাদের সংযোগের গুরুত্বকে স্মরণ করিয়ে দেয়। এই জীব বৈচিত্র্য সংরক্ষণ আমাদের দায়িত্ব এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি অপরিহার্য পদক্ষেপ। চলুন এই অপরূপ জীবনের মেলবন্ধনকে আমরা সম্মান করি এবং রক্ষা করি। এখন আমরা এগিয়ে যাব স্থানীয় সংস্কৃতি ও মানুষের সঙ্গে সুন্দরবনের সম্পর্কের দিকে। সুন্দরবনের আশেপাশে বসবাসকারী সম্প্রদায়গুলোর জন্য এই বন শুধুমাত্র একটি বাসস্থান নয়, তাদের জীবিকা, সংস্কৃতি, ঐতিহ্য এবং অনুপ্রেরণার উৎস এই সুন্দরবন। স্থানীয় সম্প্রদায়ের জীবনযাত্রা এবং অর্থনীতির সাথে গভীরভাবে সংযুক্ত এই বনাঞ্চল। তাদের সংস্কৃতি এবং প্রথাগুলো সুন্দরবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখানে বেঁচে থাকার জন্য মানুষ প্রকৃতির উপর নির্ভরশীল, যা তাদের জীবনের প্রতিটি স্তরে প্রতিফলিত হয়। প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহারে তাদের দক্ষতা এবং জ্ঞানের পরিধি বিস্তৃত হয়েছে। সুন্দরবন কেবল তাদের জীবিকার উৎস নয়, বরং তাদের ইতিহাস এবং পরিচয়ের অংশ। এই বনাঞ্চলের সাংস্কৃতিক গুরুত্ব স্থানীয়দের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হিসাবে রয়ে গেছে। এই সম্পর্কের মাধ্যমে আমরা মানুষ এবং প্রকৃতি মিলেমিশে এক অনন্য ঐতিহ্য গড়ে তুলেছে। আসুন আমরা এই সাংস্কৃতিক ধনকে সম্মান করি এবং সংরক্ষণে নিজেকে নিযুক্ত করি। সুন্দরবনের এই অপরূপ সৌন্দর্যের মাঝে রয়েছে নানা চ্যালেঞ্জ। এই প্রকৃতি রক্ষায় আমাদের প্রচেষ্টা একান্ত প্রয়োজন। সুন্দরবনকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। রক্ষায় আপনি এগিয়ে আসুন। এই অবিচ্ছেদ্য প্রকৃতির অংশ হয়ে আমাদের পরিবেশকে রক্ষা করুন। আপনার ছোট্ট প্রচেষ্টায় সুন্দরবনকে রক্ষা করা সম্ভব। আসুন একসাথে হাত মিলিয়ে সুন্দরবনকে বাঁচাই এবং আমাদের ভবিষ্যৎকে আরও সবুজ করি। এই সুন্দরবনের যাত্রা আমাদের সামনে তুলে ধরেছে এক অতুলনীয় সৌন্দর্য ও পরিবেশগত গুরুত্ব। প্রতিটি বৃক্ষ, প্রতিটি প্রাণী, এই ম্যানগ্রোভ বন সবই আমাদের প্রকৃতির এক অমূল্য উপহার। কিন্তু এই উপহার সংরক্ষণের দায়িত্ব আমাদের সকলের। আসুন আমরা এই অমূল্য সম্পদকে রক্ষা করি এবং তার প্রতি যত্নশীল হই। আমাদের এই যাত্রা কেবলমাত্র শেষ হচ্ছে না, বরং শুরু হচ্ছে আমাদের সচেতনতার পথে এক নতুন অধ্যায়। সুন্দরবনের এই আশ্চর্যজনক সৌন্দর্য ও তার অস্তিত্বকে আমরা ভবিষ্যতের জন্য সুরক্ষিত রাখি। এই প্রাকৃতিক বিস্ময়কে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। আসুন একসঙ্গে এই যাত্রায় অংশগ্রহণ করি, সুন্দরবনের প্রতিটি অংশকে ভালোবাসি এবং তা সুরক্ষার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হই।